আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না বাড়ার লাগে কিতা নিছি তো দেখতে পারো, মাছ মাংস বা হচ্ছে রান্না করার লাগে শক্ত মোরগ আর এই যে ম্যাকরুল ম্যাকরুল মাছ বা করছি, চিংড়ি মাছ এইগুলা রান্না করবো। তো প্রথমে চিকেনটা রান্না করলাম, আগে চিকেনটা রান্না করলাম, কারণ শক্ত চিকেন ওটার আগে রান্নার লাগে রেডি করে নিলাম। তো মাংসটা ধুয়ে পরিষ্কার করে পানি জড়াই লাইছি, যে আস্তা গরম মশলা দিলাম, লং এলাচ ডালচিনি তেজপাতা এগুলা। আজকে সব মশলা একসাথে দিয়া মাখাইয়া চিকেনটা রান্না করবো। তো আস্ত গরম মশলা দিলাইলাম, আর এখন দিলাম যে আদা রসুনের ব্লক, হলদি পাউডার, গরম মশলা পাউডার, জিরা, এটা লেগা লাল মরিচের পাউডার, মিক্স কারি পাউডার আর ধনিয়া পাউডারও দিছি। আর যে পরিমাণ মতন একটু তেল দিলাম, দিয়া আর পেঁয়াজটা দিয়া পালা করে মাখাইয়া রান্নাটা করবো। তো শক্ত মোরগ আলু দিয়ে রান্না করবো, একটু পাতলা ঝোল করবো, অত বেশিও না অত ঘনও না। তো মাংসটা আর মশলাটা পালা করে মিক্স করিয়া ম্যারিনেট করে নিলাম। এই যে আমার চিকেনটা মাখানি হয়ে গেছে, আর একটু পানি দেয়া আর ডাইকে দেয়া রান্নার লাগে দিলাম। তো আমার চিকেনটা রেডি হয়ে গেছে রান্নার লাগে। এখন ওই মাছগুলো পরিষ্কার করবো চিকেনটা কষা হইতে হইতে। তো চিংড়ি মাছ রান্ধিমু, পাট শাক দিই ঝোল করমু আর ম্যাকরোল দিয়ে ভর্তা করমু। তো আমার চিংড়ি মাছগুলো পরিষ্কার করে হয়ে গেছে। তো ম্যাকরোলটাও খাটি নিলাম, খাইতে পরিষ্কার করে নিলাম। এই যে পাট শাক আর চিংড়ি মাছটা একটু খাটছি, মাঝখানো ছোটো ছোটো করছি। আর এই যে শাকর লাগিয়ে নিচ্ছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তো সব কিছু একসাথে দিয়ে শাকটা রান্না করবো। তো দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। তখন চিংড়ি মাছটা দিব আর তেল আর লবণ দিয়া মাখাইয়া আর শাকটা দিলাইমু, দিয়া আরও পানি দিমু যাতে সব কিছু সেদ্ধ হয় সুন্দর মতন। তো সব কিছু দিলাইলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এখন লবণ দিয়ে মাখাই নিলাম। তো শাকটাও দিলাইলাম এখন।
তো পানিও দিলাইলাম, দিয়ে এখন রাখিয়া রান্নার লাগে দিলাইমু। আর এটা কিছু করণ লাগতো না। তো এখন এই যে ম্যাকরুল মাছ দিয়ে পরিষ্কার করে পানি জড়াইলাম আর হলুদ লবণ দিয়ে একটু বাজিলাইমু। তো লগে থেকে ফুল ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নিবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। চিকেনটা একটু নাড়াচাড়া কইরা দিই, মিক্স কইরা। তো এই যে আমার পাট শাক, এইভাবে পাট শাক রান্না কইরা খাইয়া দেখবা, দেখো কিলা লাগে, খুবই ভালো লাগবো। আর একবার খাইলে বারবার খাইতে মন চাইব। এলা পাতলা পাট শাক ঝোল। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, গরম রয়েছে, একটু ঠান্ডা হয়েছে। তো এই যে গোসা বাছিলাম মাছ থেকে চাটনি করার লাগে। আগে বড় গোসাগুলো করাইলাম আর এই যে ছোটো গোসাগুলোও বাছি বাছি ফেলাইলাম। তো আমার গোসা বাছা হয়ে গেছে। এখন চাটনি লাগি ফানো তেল দিলাম আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া লবণ দিয়া তাজা করবো। তো একটু হালকা ভাজিমু পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে।